বিষ্ণু পুরাণ মতে দশ অবতার হল বিষ্ণু ভগবানের দশটি প্রধান অবতার। এগুলি হল মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, নৃসিংহ বা নরসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি। ধর্ম পুনরুদ্ধার এবং বিশ্বকে রক্ষা করার জন্য প্রতিটি অবতারের একটি নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে বলে বিশ্বাস করা হয়। দশ অবতারের প্রথম অবতারটি হল মৎস্য অবতার। ভগবান বিষ্ণু মাছের রূপে আবির্ভূত হন বিশ্বের প্রথম মানুষ মনুকে একটি মহাপ্লাবনের বিষয়ে সতর্ক করার জন্য এবং একটি মানবজাতিকে রক্ষা করতে জাহাজ প্রস্তুত করার জন্য এবং তাকে সাহায্য করার জন্য। অর্থাৎ মানবজাতি এবং ধর্ম রক্ষার জন্য তিনি প্রথম অবতার মৎস্য অবতার ধারণ করেন। দ্বিতীয় অবতারটি হল কূর্ম অবতার। কূর্ম কথাটির অর্থ হল কচ্ছপ, অর্থাৎ ভগবান বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করেন সমুদ্র মন্থনের সময়। সমুদ্র মন্থনের সময় অমৃতের জন্য মন্দার পর্বতকে ব্যবহার করা হয় এবং যেটি সমর্থন করার জন্য বিষ্ণু ভগবান কচ্ছপের রূপ ধারণ করেন। ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার হলেন বরাহ অবতার। বরাহের কাহিনীতে তিনি হিরণ্যাক্ষ নামে এক রাক্ষসের হাত থেকে পৃথিবীকে রক্ষা করেছিলেন, যে তাকে সমুদ্রের তলদেশে টেনে নিয়ে গিয়েছিলেন এবং এরপর বরাহ অবতার সমুদ্র থেকে বেরিয়ে এসে তার দাঁত দিয়ে পৃথিবীকে তুলে ধরেন এবং রাক্ষস হিরণ্যাক্ষকে বধ করেন। ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার হল নৃসিংহ বা নরসিংহ অবতার। এখানে তাকে অর্ধমানব এবং অর্ধ সিংহ রূপে দেখা যায়। হিরণ্যকশিপু একজন শক্তিশালী অসুর নিজেকে অমরত্ব দান করেছিলেন এবং বিষ্ণুর উপাসকদের উপর অত্যাচার করতেন। হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ হিরণ্যকশিপুকে ক্রুদ্ধ করে বিষ্ণুর ভক্ত ছিলেন এবং নৃসিংহ বা নরসিংহ অবতার একটি স্তম্ভ থেকে আবির্ভূত হন এবং হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন। ভক্তির শক্তি এবং এমনকি আপাতদৃষ্টিতে অলঙ্ঘনীয় বরগুলির সীমাবদ্ধতা প্রদর্শন করেছিলেন তিনি। ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার হল বামন অবতার। বামন অবতার রাক্ষস রাজা বালির হাত থেকে তিন লোক অর্থাৎ পৃথিবী, স্বর্গ এবং পাতাল উদ্ধার করার গল্পের সাথে জড়িত। বামন একজন ছোট্ট ব্রাহ্মণ বালক রূপে আবির্ভূত হন এবং তিন ধাপ জমির জন্য অনুরোধ করেন রাজা বালিকে। প্রথম পদক্ষেপে তিনি স্বর্গকে, দ্বিতীয় পদক্ষেপে পৃথিবীকে এবং তৃতীয় পদক্ষেপে তিনি বালিকে পাতালে ঠেলে দেন। মহাজাগতিক ভারসাম্য পুনরুদ্ধার করেন তিনি এবং রাজা বালির অহংকারকে নাশ করেন। ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম অবতার। পরশুরামের চার ভাই ছিলেন এবং তিনি যোদ্ধা ঋষি হিসেবে জন্মগ্রহণ করেন। ঋষি বিশ্বামিত্র তাকে যুদ্ধবিদ্যায় প্রশিক্ষণ দিয়েছিলেন। ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম এক মহাদুর্যোগের সময় আবির্ভূত হবেন, যখন ক্ষত্রিয়রা অত্যাচারী হয়ে ওঠে, তাদের ক্ষমতার অপব্যবহার করে, তখন ক্ষত্রিয়দের অত্যাচার নাশ করতে এবং তাদের শাসনাধীন সাধারণ মানুষকে নির্যাতনের হাত থেকে রক্ষা করতে ভগবান পরশুরামের আবির্ভাব ঘটে। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন ভগবান রাম। তিনি রাক্ষস রাজা রাবণকে বধ করেন এবং মাতা সীতাকে তার কবল থেকে রক্ষা করেন। একই সাথে তিনি তার ধার্মিকতা, সদ্গুণ এবং ভক্তির জন্য বিশেষভাবে পরিচিত। রামায়ণে রাম হলেন একজন কেন্দ্রীয় ব্যক্তিত্ব এবং হিন্দু ধর্মের একজন শ্রদ্ধেয় দেবতা। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ঐশ্বরিক রাষ্ট্রনায়ক এবং যিনি তার জ্ঞান, নেতৃত্ব এবং ভগবদ্গীতার শিক্ষার জন্য পরিচিত। তিনি দেবকী এবং বাসুদেবের কোলে জন্মগ্রহণ করেন একটি কারাগারে, তারপর যশোদা মা এবং নন্দবাবার কাছে ধীরে ধীরে বড় হন ও রাক্ষস রাজা কংসকে বধ করে ধর্মকে পুনরুদ্ধার করেন। ভগবান বিষ্ণুর নবম অবতার বিষ্ণু পুরাণ মতে ভগবান বুদ্ধ। শান্তি ও জ্ঞানের বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য বিষ্ণু ভগবান বুদ্ধ রূপে জন্মগ্রহণ করেন এবং একজন জ্ঞানী ও করুণাময় শিক্ষক হিসেবে আবির্ভূত হন। ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি অবতার। হিন্দু পুরাণে ভগবান বিষ্ণুর দশম এবং শেষ অবতার অর্থাৎ কল্কি অবতারকে বোঝায়। কলিযুগের শেষে যখন ধর্ম অর্থাৎ ধার্মিকতা হ্রাস পাবে, তখন তিনি দুষ্টদের ধ্বংস করতে এবং একটি নতুন যুগের সূচনা করতে আবির্ভূত হবেন বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে। তাকে দেবদত্ত নামে একটি সাদা ঘোড়ায় চড়ে এবং একটি জ্বলন্ত তরবারি ধারণকারী হিসাবে চিত্রিত করা হয়েছে এবং ধর্মের পুনরুদ্ধারের জন্য তার আবির্ভাবের কথা চিত্রিত বা বর্ণিত করা হয়েছে।